আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর একটি নতুন সৃজনশীল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম সেট ও ফাংশন থেকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আসলে এই লার্নিং ফার্স্ট পেজে তোমরা কেন থাকবে বা আমাদের সঙ্গে কেন যুক্ত থাকবে। আসলে আমরা যে জিনিসটা তোমাদেরকে প্রোভাইড করছি, বেসিকের সঙ্গে শর্ট টেকনিকের সাহায্যে কীভাবে ম্যাথকে অতি অল্প সময়ে ডেভেলপ করা যায় এবং পরীক্ষার হলে শর্ট টাইম কীভাবে তোমরা ফুল আনসার করো, এই জিনিসটা সামনে রেখে আমরা কিন্তু সামনের দিকে এগোচ্ছি। আশা করি তোমরা যদি আমাদের সঙ্গে থাকো তাহলে খুব অতি অল্প সময়ে তোমাদের ম্যাথের জড়তাটা কেটে যাবে এবং পরীক্ষার হলে তোমরা ভালো করতে পারবে, পাশাপাশি ম্যাথকে তোমরা এনজয় করতে পারবে। আসলে ব্যাপারটা যে জিনিসটা তোমরা খেয়াল করো যে ম্যাথ আসলে প্রেশার নিয়ে কখনো হয় না, ম্যাথকে এনজয় করতে হবে। আর কীভাবে ম্যাথকে এনজয় করা যায় এই দায়িত্বটুকু আমাদের, আমরা দায়িত্ব থেকে আমাদের কীভাবে সামনের দিকে এগোনো যায় এই চেষ্টাটাই করছি। চলো আমরা একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল দেখে নিই শিক্ষার্থী বন্ধুরা। দেখো এক নম্বর অঙ্ক দেখো, এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, এস অন্যয় একটা দেওয়া আছে, দুটা জিনিস ডিফাইন করা আছে যেখানে এর এলিমেন্টগুলো দেওয়া আছে। দেখো আমাদের ক নম্বর f of minus three equals to কত, খ নম্বর f of one upon x square minus one is divided by one ভাগ x square plus one equals to কত, গ নম্বর এক্স এস অন্বয়টিকে তালিকাবদ্ধ প্রকাশ করে এবং তার রেঞ্জ নির্ণয় করো। সেক্ষেত্রে বন্ধুরা দেখো এখানে দুটো জিনিস কিন্তু ডিফাইন করা আছে। তো আমাদের ক নম্বরটা দেখো দেওয়া আছে f of x equals to এইটা একটা ফাংশন, এক্স একটা ফাংশন, তাহলে এটা আমরা একটু লিখে নিই। ক নম্বর দেখো কিভাবে সমাধান করা যায়। দেখো আমাদের f of x equals to দেওয়া আছে দেখো three x minus four is divided by five x minus eight, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এই এক্সটা একটা চলক, এখানে এই চলকটা হলে এফ অফ এক্স দ্বারা সংজ্ঞায়িত করা আছে। এখন এর পরিবর্তে তুমি যে কোনো কিছু বসাতে পারো, minus three minus four etcetera etcetera, কিন্তু আমাদের কোশ্চেনে কিন্তু বলে দেওয়া আছে দেখো মাইনাস থ্রি, তার মানে এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, মাইনাস থ্রি বসাবো। তাহলে মাইনাস থ্রি বসা দিলাম। দেখো খুব সুন্দর করে দেখো ঠান্ডা মাথায় বসাবো এখানে থ্রি মাইনাস থ্রি, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। দেখো নিচেও তাই আমরা বসিয়ে দিব এইট, তাই তো। এখন ক্যালকুলেশন দেখো থ্রি কিন্তু প্লাস আছে আর এখানে মাইনাস, তা প্লাসে মাইনাসে কি হয় জানো তোমরা শিক্ষার্থী বন্ধুরা, প্লাসে মাইনাসে মাইনাস নাইন আর নাইন কত হলো বলো, থ্রি থ্রি কত হলো বলো তো, মাইনাস নাইন মাইনাস ফোর। এখন ঠিক সিমিলার কাজ আমরা এখানে করলাম মাইনাস ফিফটিন মাইনাস এইট, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন খেয়াল করো দেখো দুটার আগে কিন্তু মাইনাস আছে, সংখ্যাটা কিন্তু নাম্বারগুলো যোগ হবে কিন্তু সাইনগুলো কিন্তু মাইনাসই থাকবে। তাহলে দেখো মাইনাস থার্টিন আর এখানে কত হবে টোয়েন্টি থ্রি। দেখো মাইনাস মাইনাস চলে গেল আমাদের, তাহলে আমরা ফাইনালি লিখতে পারি thirteen divide by twenty three, এটি আমাদের এফ অফ মাইনাস থ্রি এর মান। চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা এই সৃজনশীল প্রশ্নের আমরা খ নম্বরটা করার চেষ্টা করি। দেখো খ নম্বরটা কিন্তু দেখো এক নম্বর উদ্দীপকের সঙ্গে সংশ্লিষ্ট, তাহলে দেখো এখানে আমরা লিখে নিই F of x equals to দেখো three x minus four five x minus eight, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো এইখানে আমাদের দেওয়া আছে এফ অফ ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তার মানে এই এক্স একটা চলক, এর পরিবর্তে আমরা যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা ওয়ান ভাগ এক্স স্কোয়ার বসাবো। এই এক্সটা চলক হওয়ার ফলে এখানে কিছু সংখ্যাই কিন্তু বসবে তা কিন্তু না শিক্ষার্থী বন্ধুরা, এখানে চলকও বসতে পারে। তাহলে আমি কি বসাবো দেখো, ঠান্ডা মাথায় একটু খেয়াল করো, এখানে কিন্তু আমরা এক্স এর পরিবর্তে ওয়ান ভাগ এক্স স্কোয়ারটা বসাবো, তাই তো? চলো আমরা বসে ফেলি। দেখো অতএব ওয়ান ভাগ এক্স স্কোয়ার, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা ওয়ান ভাগ এক্স বসাবো। তাহলে দেখো এখানে লেখা যাচ্ছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার দিলাম, এই তো। তারপরে দেখো এক্স স্কোয়ার এইট, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো এই থ্রিটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ করবো তখন থ্রি কিন্তু অলওয়েজ উপরের সঙ্গে গুণ হবে, তার মানে লবের সঙ্গে গুণ হবে। Three is divided by x square minus four, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? ঠিক এটাও দেখো পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ গুণ করলাম, তাহলে পূর্ণ সংখ্যাটা সবসময় লবের সঙ্গে গুণ হবে, তার মানে ফাইভ ভাগ এক্স স্কোয়ার মাইনাস এইট, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন খেয়াল করি আমরা দেখো এখানে লসাগু করে ফেলি। দেখো এখানে লসাগু দেখো ফোর কিন্তু আসলে পূর্ণ সংখ্যা, ফোরের হর কিন্তু নেই, তার মানে ভগ্নাংশ যে প্রথম ভগ্নাংশের যে লবটা হরটা আছে ওটাই কিন্তু আসলে লসাগু হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার করে নিলাম, এটা চলে গেল, তার মানে থ্রি, দেখো এক্স স্কোয়ার বাদ গেল, তার মানে থ্রি মাইনাস, দেখো এর যেহেতু হর নাই তাহলে ডিরেক্ট আসলে কিন্তু গুণ হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার। সিমিলারলি দেখো শিক্ষার্থী বন্ধুরা একইভাবে আমরা কাজ করবো, বাস। তাহলে এটার হর এটার হর চলে গেল, তাহলে উপরে কি থাকলো দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, three minus four x square is divided by five minus eight x square, তাই তো? এটা পেলাম। এখন খেয়াল করো আমাদের ফাইনালি আমরা কি পেলাম, ওয়ান আপন এক্স স্কোয়ার সমান এটা পেলাম, তাই তো? এখন দেখো মাইনাস ওয়ান আছে প্লাস ওয়ান, তার মানে দেখো খেয়াল করো এর নিচে কিন্তু কিছু না, মানে হরটা কিন্তু আমাদের ওয়ান আছে। তাহলে আমরা যোজন বিয়োজন বা বিয়োজন যোজন প্রশ্নের যেভাবে বলা থাকবে ঠিক সেভাবে। এখানে মাইনাস ওয়ান যেহেতু আছে তার মানে তোমাকে আগে বিয়োজনটা করতে হবে আগে। তাহলে দেখো করে ফেলি, দেখো নিলাম, দেখো থ্রি বিয়োজন, দেখো উপরে যা আছে তাই লিখে নিলাম, উপরে লিখে নিলাম, নিচেও লিখে নিলাম, দেখো three minus four x square, তাই তো শিক্ষার্থী বন্ধু? দেখো বিয়োজন করা আছে, বিয়োজন মানে বিয়োগ, তার এটাতে আমাকে গুণ দিয়ে দেবো ফাইভ, এই মাইনাসে মাইনাসে প্লাস এইট এক্স স্কোয়ার, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? প্লাস যোজন, এবার নিচেরটা দেখো five minus eight x square, okay. এখন আমরা দেখো ক্যালকুলেশনটা করে ফেলি। তাহলে দেখো এখানে বিয়োগ করি আমরা, দেখো এইট এর মধ্যে থেকে আমরা যদি ফোর বাদ দিই তাহলে দেখো ফোর এক্স স্কোয়ার আসে। এখন এখানে বিয়োগ করি আমরা, দেখো minus five plus three minus two, similar নিচে কত আসে দেখো মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার, এটাও প্লাস এটাও প্লাস, প্লাস এইট।
দেখো তারপরে আমরা একটু আরো সরলীকরণ করতে পারি। দেখো এই জায়গাটায় আমরা যদি টু কমন নেই, দেখো উপর থেকে two x square minus one, আর এখানে খেয়াল করে শিক্ষার্থী বন্ধু, এখানে দেখো আমরা এটাকে এইটাকে আগে দেবো, দেওয়ার পরে আমরা টু কমন নেব। যদি টু কমন নেই তাহলে four minus six x square, দেখো টু টু আমাদের চলে গেল, two x square minus one is divided by four minus six x square. এটা আমাদের রিকোয়ার্ড মান নির্ণয়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই সৃজনশীল প্রশ্নের আমরা গ নাম্বার এখন সমাধান করবো। চলো গ নম্বরে দেওয়া আছে দেখো এস অনাটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এবং তার রেঞ্জ নির্ণয় করো। তার মানে হলো এস একটা সেট, এই সেটটা আসলে দেওয়া আছে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, সেটাকে আমার তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এটার জন্য আমরা গ নম্বরটার জন্য লিখে নিচ্ছি দেওয়া আছে এস ইকুয়ালস টু এইটা এবং এ ইকুয়ালস টু এটা এলিমেন্ট দেওয়া আছে। তাহলে দেখো এখন আমরা লিখবো, দেখো এস এর বর্ণনাকারী সমীকরণ, বর্ণনাকারী সমীকরণ দেখো এস তো আমাদের ইয়ে দেওয়া আছে অনার, এখানে দেখো সমীকরণ আকারে দেওয়া আছে, দেখো সেই সমীকরণটা আমরা লিখে নেব। সমীকরণটা কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো, y minus x equals to one. এখান থেকে দেখো আমাদের ওয়াই যদি ভ্যালুটা আমরা বের করে নিই তাহলে কি লেখা যায় ওয়ান প্লাস এক্স, তাই তো। এখন দেখো প্রত্যেক প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। দেখো এই ল্যাঙ্গুয়েজটা তোমরা একটু মনে রাখবে, এখানে এক্স এর পরিবর্তে অন্য কিছুও থাকতে পারে, একটা ল্যাঙ্গুয়েজ মনে রাখলে পরে চলবে। এখন দেখো আমরা একটু টেবিল আঁকাবো। দেখো এই টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা, এই মূল এই যে গ নাম্বার অঙ্কটার যেটা জিস্ট বা বিষয়বস্তু, এটা কিন্তু আসলে এই টেবিলটাই গুরুত্বপূর্ণ বেশি, তোমরা একটু খেয়াল করো। এখানে এক্স আর ওয়াই ইকুয়ালস টু কি আছে এক্স প্লাস ওয়ান। দেখো এখানে এলিমেন্ট কয়টা আছে one two three four five six, সে যতগুলো আছে ততগুলো টেবিল আঁকাই নিবা, one two three four five, one two three four five six, okay. এখন দেখো এর ভ্যালুটা কিন্তু আসলে এক্স এর value minus two minus one zero one two three, তাই তো শিক্ষার্থী বন্ধু। এখন দেখো তোমার এখানে প্রশ্ন বলা আছে যে এক্স এর মানগুলো বসিয়ে তোমরা ওয়াই এর মানগুলো বের করবে। এখন কোথায় বসাবে? এই দেখো y equal to x plus one, এই জায়গাতে, এই জায়গাতে দেখো এক্স এর পরিবর্তে মাইনাস টু বসাও, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বসাও জিরো, জিরো বসাও, জিরো বসালে ওয়ান, ওয়ান বসালে টু, তারপরে দেখো টু বসালে কত আসবে থ্রি, থ্রি বসালে কত আসবে ফোর। আচ্ছা দেখো শিক্ষার্থী বন্ধুরা, দেখো এটা আমি একটা করে দিই, তোমরা খেয়াল করো, এই তো তার মানে এখান থেকে এক্স এর পরিবর্তে মাইনাস টু হলে কত বসা লেখা যায় minus one minus two, one minus two মানে মাইনাস ওয়ান। ঠিক সিমিলারলি বাকি মানগুলো কিন্তু এখানে হয়ে যাবে। এখন দেখো খেয়াল করো, দেখো থ্রি নামের অর্থাৎ four does not belongs to A, দেখো ফোর কিন্তু আসলে দেখো এর ভিতরে কিন্তু নেই, দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা নেই কিন্তু। তাহলে ফোর নিয়ে যে আমরা ক্রমজোড় গঠন করব সেটা কিন্তু আসলে সেটা কার মধ্যে থাকবে না, এস এর মধ্যে থাকবে না। অতএব নির্ণয় সেট দেখো S minus two Minus one, minus one comma zero, zero comma one, one comma two, তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা three comma two comma three, এই তো দেখো আমাদের থ্রি কমা ফোর এই ক্রমজোড় থাকবে না, কারণ যেটা কিন্তু যেহেতু এলিমেন্টটা ফোরটা কিন্তু এর মধ্যে নেই, তাহলে এর যেটা আমরা ক্রমজোড়টা নেবো সেটা কিন্তু এস এর মধ্যে থাকবে না। তাহলে দেখি এটাই কিন্তু এস সেটাকে বলতে এটা কিন্তু তালিকা পদ্ধতি কিন্তু একটা হয়ে গেল, তাই তো কথা। এখন দেখো বলছে তার রেঞ্জ নির্ণয় করতে হবে, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন রেঞ্জ কোনো ক্রমজোড়ের প্রথম উপাদানের সেটকে বলা হয় ডোমেন এবং দ্বিতীয় উপাদানের সেটকে বলা হয় রেঞ্জ। তাহলে দেখো যেহেতু রেঞ্জ কথা বলেছে তাহলে আমরা লিখে নিই অতএব রেঞ্জ এস। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, দ্বিতীয় উপাদানের set minus one, zero, one, তারপরে টু, তারপরে হলো থ্রি। দেখো এটাই হলো আমাদের এস অন্বয়ের রেঞ্জ। ধন্যবাদ সবাইকে।